আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটা ইউনিক ভিডিও নিয়ে, যা শৈশবের স্মৃতিচারণ, শৈশবকে বারবার মনে করিয়ে দেয়। তো চলুন শুরু করি। লাজুক আমার বন্ধু, প্রথমে বড় একটা কচু পাতা ফোঁটা করে নিচ্ছিলাম। তারপর আমরা এই যেগুলা খেজুর গাছের খোলস, যা শীতকালে গাছ ঝরার পর পাওয়া যায়, এগুলাতে আগুন ধরিয়ে দিলাম ছাই হওয়ার জন্য। আর কচু পাতাটা একটু মানে তাপ দিয়ে নিচ্ছিলাম যেন ভাঁজ করলে এটা ফেটে না যায়। যাই হোক, আগুন ধরানো শেষ। এই যে ছাই দেখেন, ছাইটা এখন কচু পাতার মধ্যে দেব। কচু পাতার মধ্যে ছাইটা দেওয়ার পরে এটা শক্ত করে বেঁধে নেব যেন ঘোরাইলে না খুলে যায়। তো বেঁধে নেওয়ার পর আমি <laughs> মূলত ঘোরাইছিলাম, সবাই মূলত জোর করলো যে তুই ঘোরা, তো আমি ঘোরাইলাম। তো আসলে আমি কেমন দেখতে হয় আমি দেখি নাই, পরে ভিডিওতে দেখছি। লাইট অফ করে দেওয়া হয়েছিল। তো ভিডিওতে দেখে আমি লাস্টটুকু দেখে আমি নিজেই অবাক যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আমরা সাকসেস। তো আপনারা দেখুন লাস্টটুকু কত অ্যামাজিং একটা ভিউ। আমার নিজের কাছে অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো <laughs> এটার সঠিক নামও জানি না, হাওয়াবাজি বলে বা যাই হোক, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।